যতগুলো Telegram Airdrop রয়েছে সবগুলোর আপডেট এখন দিব। আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তারা কিন্তু এই লিস্টটা পেয়ে যাবেন। সো এই লিস্ট ধরে ধরে এবার প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো টেলিগ্রাম বট রয়েছে সবগুলোর আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখাচ্ছি hamster কমব্যাট। ছোটো ছোটো আপডেট দিব, প্রতিটা আপডেট খুব শর্ট আকারে দিব। দেখতে পাচ্ছেন hamster কমব্যাটের এই মুহূর্তে এই পর্যায়ে রয়েছে এবং তারা কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে ছাব্বিশ সেপ্টেম্বর তারা কিন্তু Airdrop লঞ্চ করবে এবং কত টাকা পেতে পারেন। লেটেস্ট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন এখানে আপনার এই যে প্রফিট পার আওয়ারে যেটা রয়েছে এটার উপরে টাকা পাবেন, যদি মনে করে থাকেন কয়েনের উপরে টাকা পাবেন, এই মুহূর্তে দাঁড়িয়ে এটা ভুল। তারা এই মুহূর্তে এখন পর্যন্ত অ্যানাউন্স করেনি, তবে যেটা সন্দেহ হচ্ছে সেটা হচ্ছে তারা কির উপরে টাকা দিবে। তবে এখন পর্যন্ত এটা ক্লিয়ার না। আপনারা যারা hamster কমব্যাটে এখন পর্যন্ত ট্যাপ ট্যাপ করে আর্ন করতেছেন এবং কয়েনগুলো জমাচ্ছেন, সো দেখা যাক ছাব্বিশ তারিখ পর্যন্ত কি হয়। এখন পর্যন্ত তেইশ দিন সময় আছে। payment আহামরি অনেক বড় পাবেন না, কেননা এখানে ইউজার আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন যারা অ্যাক্টিভ কাজ করতেছে। সো এক টাকা করে দিলেও চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন টাকা দিতে হয়, আর ডলারের কথা তো বাদেই দিলাম। সো তারা একটা ক্রাইটেরিয়ার ভিতরেই কিন্তু payment করবে। এখন পর্যন্ত ক্লিয়ারিফাই করেনি, জাস্ট এতটুকুই অ্যানাউন্সমেন্ট যে ছাব্বিশ তারিখে payment দেবে। সো এইটার বিস্তারিত ভিডিও কিন্তু আমার থাকবে, এটা জাস্ট ছোটো একটা অ্যানাউন্সমেন্ট। আমরা চলে যাবো এবার পরবর্তী Airdrop এ। পরবর্তী Airdrop রয়েছে mejor. সো মেজরের কাহিনীটা কি, টেলিগ্রামের যত Airdrop রয়েছে সবগুলোই কিন্তু একটু কেমন যেন বিহেভ করতেছে। এর প্রথম এবং প্রধান কারণ আপনারা জানেন যে পাভেল ডুরভ অ্যারেস্ট হয়েছে, টেলিগ্রামের সিইও। এই কারণে কিন্তু অনেকগুলো Airdrop চলে গেছে, অনেকগুলো Airdrop কাজ ঠিকমতো করতেছে না, বা ডুরভের আন্ডারে যে Airdrop গুলো ছিল সেই Airdrop গুলো এখন পর্যন্ত বন্ধ আছে। আপনারা জানেন ডগ, তারপরে আরও কয়েকটা Airdrop রয়েছে, সবগুলো কিন্তু কিছু payment করেছে, কিছু পেন্ডিংয়ে আছে, কিছুর কোনো খবরেই নেই। সো এই মুহূর্তে mejor তারা কিন্তু অলরেডি তাদের যে প্রমোশন সেগুলো চালিয়ে যাচ্ছে এবং আপনার যত কয়েন আছে সেগুলো কালেক্ট করবেন। এবং লেটেস্ট নিউজ যেটা সেটা হচ্ছে এই যে কয়েনগুলো রয়েছে, মানে যত কয়েন তত কিন্তু টোকেন থাকবে, এরকম একটা অ্যানাউন্সমেন্ট তারা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে এবং তারা সুন লঞ্চ করবে এরকম একটা অ্যানাউন্স দিয়েছে। এই পর্যায়ে এই মুহূর্তে আছে। সো যারা মেজরের কয়েনগুলো কালেক্ট করতেছেন তারা কালেক্ট করতে থাকুন এবং এই মুহূর্তে এছাড়া আর বিস্তারিত কোনো আপডেট নেই। তবে প্রতিটা Airdrop নিয়ে সিঙ্গেল আরও withdraw থেকে শুরু করে বাকি ইনফরমেশনগুলো আপনাদেরকে জানাবো। দেন নেক্সট আমরা চলে যাচ্ছি ডগ, যেটা নিয়ে অনেক কনফিউশন ছিল। সো ডগে আমি আমার যে কয়েন ছিল প্রায় তেতাল্লিশ হাজারের মতো কয়েন ছিল। সো আমি payment পাইনি, কিছু কিছু মানুষ payment পেয়েছে। সো আপনি যদি ডগে payment পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কানেক্ট করা থাকলে টেলিগ্রাম যদি কানেক্ট করা থাকে টেলিগ্রামে কিন্তু payment চলে যায়। সো আমি আমার এখানে আসেনি, তো যাদের payment এসেছে তারা একটু কমেন্ট করে জানাবেন। আমি ইউটিউবে দেখলাম অনেকে payment পেয়েছে, অনেকে প্রুফ দিচ্ছে, অনেকে স্ক্রিনশট দেখাচ্ছে যে তারা payment পেয়েছে, কিন্তু এই মুহূর্তে তারা হচ্ছে একটা অ্যানাউন্স দিয়ে দিয়েছে যে সাপোর্ট পাবেন। সো এটার ভিতরে ঢুকে আপনারা এখান থেকে তাদেরকে একটা ভোট দিবেন।
দেখতে পাচ্ছেন অলরেডি ইলন মাস্কও সেও পোস্ট করেছে ফ্রি পাবেল। সো এটা নিয়ে বিস্তারিত ভিডিও একটা থাকবে। যাই হোক, এই মুহূর্তে ডগের অবস্থা এটা। এবং তারপরে রয়েছে টাইম ফ্রেম। টাইম ফ্রেমে কিন্তু প্রতিদিন আপনাকে ঢুকতে হবে, না ঢুকলে আপনি যত কয়েন জমিয়েছেন সব কয়েনগুলো কিন্তু রিভার্স হতে থাকবে এবং কমতে থাকবে। এবং নতুন আপডেট চলে এসেছে, আপডেটের উপরে ক্লিক করলে নতুন যে ঘড়িটা সেটাকে কিন্তু আপডেট করে ফেলবেন, এই যে ঘড়িটা, সো স্পেস ক্লক, এটাকে আপডেট করে ফেলবেন এবং কয়েনগুলো কানেক্ট করতে থাকবেন। আমি যেভাবে কয়েন কানেক্ট করি সেটা হচ্ছে আমরা আর্নের অপশানে যাব, স্ট্যাকিংয়ে যাব, আপনার যত কয়েন থাকবে সবগুলো কয়েন তিন দিনের জন্য মাস্ট, তিন দিনের জন্য স্ট্যাকিং করে রাখবেন। তিন দিন পর পর ক্লেম করবেন, আবার স্ট্যাকিং করবেন, এভাবে আপনি কয়েন বাড়াতে থাকবেন। এদেরও কিন্তু মিলিয়নের উপরে ইউজার রয়েছে। সো payment যখন করবে, লিস্টিং যখন হবে অথবা যখন তারা অ্যানাউন্সমেন্ট দিবে তখন কিন্তু তা আমরা একটা অ্যামাউন্ট নিতে পারবো, সে হোক দশ টাকা। এখানে আমাকে কিন্তু প্রচুর সময় দিতে হয় না, প্রতিদিন এখানে সর্বোচ্চ দুই মিনিট সময় দিলেই হয়। এই গেল টাইম ফ্রেমের অবস্থা। সবগুলো লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছে। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, মেজরে কিন্তু প্রতি মাসে payment দিচ্ছে, সেটা হচ্ছে টপ র্যাঙ্কিংয়ের একশোর ভিতরে থাকলে কিন্তু payment পাবেন। সো টপ র্যাঙ্কিংয়ের একশোর ভিতরে যদি না থাকেন তাও সমস্যা নেই, কয়েন কালেক্ট করতে থাকুন, যারা আছে তারা তো পাবে। ওকে, আমরা এর পরবর্তীতে চলে যাই। তার পরবর্তীতে রয়েছে banana মাইনিং। banana মাইনিং আসলে প্রতিদিনই payment করে, কিন্তু তাদের ক্রাইটেরিয়াটা একটু অন্যরকম। যারা banana মাইনিং সম্পর্কে জানেন না, আমার ওই লিঙ্ক দেওয়া রয়েছে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে। সো এখান থেকে কলা কানেক্ট করতে হয়, দেন ব্যাগের ভিতরে যেতে হয় এবং এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ছয় টাকার মতো আছে। সো এটা আমি withdraw দিতে পারি চাইলে। সো আরও বেশি কয়েন জমিয়ে সেখান থেকে আমি withdraw দিতে পারবো। এগুলো জাস্ট এখানে জমা হয়, ওগুলো থেকে আপনাকে কয়েন কালেক্ট করতে হয়। বিস্তারিত ভিডিও থাকবে। banana তে কিন্তু প্রতিদিনই payment করে, যদি আপনি এখান থেকে banana গুলো কানেক্ট করতে পারেন, এটা কোনো লিস্টিংয়ের বিষয় না। ওকে, এরপরে রয়েছে চেরি গেম। চেরি গেম বর্তমানে একটা ফালতু পর্যায়ে চলে গেছে এবং কেন ফালতু পর্যায়ে চলে গেছে এটা ওদের সমস্যা না, ওরা payment করতেছে, বাট ওরা যে সিস্টেমটা চালু করেছে এই কারণে প্রচুর পরিমাণে হ্যাক হচ্ছে এবং হ্যাকের কারণে লাখ লাখ কয়েন, মানে লাখ লাখ না কোটি কোটি কয়েন কিন্তু কানেক্ট করতেছে। দেখতে পাচ্ছেন পয়েন্টের এখানে মানে সবগুলোই হ্যাকিং পয়েন্ট। সো চেরি গেমের হ্যাকিং পয়েন্ট নিয়ে ভিডিও থাকবে এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখুন, কেননা একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। আমরা অলরেডি কিন্তু ফেজ থ্রিতে আছি, সাতবার কিন্তু payment পাবে, সত্তর হাজার ডলার। ওকে, সো তাছাড়াও আমরা আর্ন অপশনে পাঁচশো টাস্ক কমপ্লিট করলে দশ ডলার পাবো। এই ছিল এখানকার আপডেট। এরপরে আমরা যদি পরবর্তীতে দেখাই জিএম এআই, জিএমটা কিন্তু একটা ওয়ালেট। ওকে, সো এরা কিন্তু যখন লিস্টিং হবে তখন payment করবে। এবার কথা হচ্ছে কখন লিস্টিং হবে। দেখুন ওয়ালেটে যদি যাই, ওয়ালেটে এই মুহূর্তে আমার এখানে কোনো পয়েন্ট নেই এবং তারা লিস্টিং অলরেডি দিয়েও দিয়েছে, ডেটও দিয়েছে এবং ক্লাইম অপশানে গেলে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক কামিং সুন, প্রতি টাস্ক যখন আসে তখন সেগুলো ক্লেম করে জিএম ডলার আর্ন করা যায়। সো এই মুহূর্তে এটা ছাড়া এখানে আর তেমন কোনো আপডেট নেই। ওকে, তারপরে আমরা যদি দেখি memeland, memeland নিয়ে আমি এর আগেও ভিডিও তৈরি করেছিলাম। মেমল্যান্ডে কিছু টাস্ক রয়েছে এবং ওয়ালেটে দেখতে পাচ্ছেন আমার তিনশো উনচল্লিশ ডলার রয়েছে। এবার এই ডলারটা আমি যদি উইড্রোর উপরে ক্লিক করি, এক্সচেঞ্জের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন deposit before this listing one point five percent withdrawal fee. Okay, এটা এখন পর্যন্ত লক আছে। So wallet to Telegram, so এটা যখন আমার আসবে তখন এই টাকাটা আমি withdraw দিতে পারবো। ওকে, সো মার্কেট রয়েছে, এটা payment করার সম্ভাবনা বেশি মেমল্যান্ডে। আপনাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু এখানে জাস্ট ক্লেম করবেন কয়েনগুলো এবং টাইম স্টার্ট ফ্রেমিং, এগুলো কিন্তু আপনারা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন টন ফ্রেম হচ্ছে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টন কিন্তু আমার এখানে ফ্রেমিং হচ্ছে। সো এগুলো কিন্তু জমা হচ্ছে। সো এটা আমরা প্রতিদিন এখান থেকে এগুলোতে নিতে থাকবো এবং এটা লিস্টিং হলে বা memeland যখন অ্যানাউন্সমেন্ট দিবে, বাট আমার এটা এইট্টি পার্সেন্ট মনে হচ্ছে memeland কিন্তু payment করবে এবং ভালো একটা অ্যামাউন্ট payment করবে, কারণ এটা ওয়ালেটের সাথে কানেক্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রেমিং টন কিন্তু আমার অ্যাড হচ্ছে। ওকে, সো বাকি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে থাকবে। এরপরে আমরা যদি দেখি মানি ডগ, মানি ডগের অবস্থা হচ্ছে মানি ডগ কিন্তু প্রথমবারে payment করেছিল হিউজ অ্যামাউন্ট, এরপরে এই মুহূর্তে তারা কিন্তু মানি ডগ কয়েন payment করতেছে। ওকে, সো মানি ডগে যারা জয়েন আছেন তারা জয়েন থাকুন, এরা লিস্টিং হলে payment করবে এবং এরা কিন্তু মাঝে মধ্যে অ্যানাউন্সমেন্ট দিতেই থাকে। মানি ডগের যদি আমি একটু তাদের M O N E Y money dog community, তাহলে আমরা মানি ডগের যে লিস্টগুলো সেগুলো দেখতে পাবো এবং তারা একটা অ্যানাউন্স অলরেডি দিয়ে দিয়েছে আট তারিখে তারা কিন্তু টপ এক থেকে একশো ইউজারদেরকে ডগস ডলার গিভ হয়ে দিচ্ছে, টন কয়েন না, কোনো ডলার না, ডগস ডলার। দেন আমরা যদি পরবর্তীতে পরবর্তী Airdrop দেখি, সেটা হচ্ছে Legends airdrop, Legends airdrop. Then এখান থেকে প্লে করতে হবে, না হলে ওপেন হবে না। মেবি এটা আন্ডার রিভিউতে আছে, আপ আপডেটিং মিনি অ্যাপ। এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও থাকবে, এইটার ডিটেলস মানে এরা আসলে কি চাচ্ছে এবং এখানে জয়েন যারা হয়ে আছেন তাদের আসলে না কি বুঝতেছেন যে এটা আসলে ফেক কিনা রিয়েল কিনা, আসলে এদের চিন্তাভাবনা কি, বিস্তারিত একটা ভিডিও আমি এই ভিডিওর পরে অথবা এই ভিডিওটা আপলোড করার আগেও অলরেডি আপলোড হয়ে যেতে পারে। আপনারা আমার চ্যানেলে একটু খোঁজাখুঁজি করবেন অথবা আপনারা আমার চ্যানেলে যারা জয়েন আছেন টেলিগ্রাম চ্যানেলে তারা কিন্তু এই লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো অনেকদিন পরে অনেকগুলো এয়ারড্রপের পুরনো এয়ারড্রপের আপডেট দিলাম, নতুন Airdrop কিন্তু আসতেছে। নতুন এয়ারড্রপে বড় বড় ধামাকা অফার নিয়ে আসতেছি। অনেকগুলো Airdrop জমা হয়ে গেছে, জানেন আপনারা যে অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড দিচ্ছি না, সো এর মধ্যে অনেকগুলো Airdrop চলে এসেছে। সো সবগুলো এয়ারড্রপের ভিডিও এখন কন্টিনিউ আপলোড হতে থাকবে। যারা আমার সাথে কন্টিনিউ আছেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লেটেস্ট ভিডিও, নতুন ভিডিও খুব শীঘ্রই আসতেছে। Thank you.